ভ্রমণ বরাবর আমার কাছে এক অনন্য অভিজ্ঞতা। সেটা দুদিনের ছুটি কাটানো হোক বা 7 দিনের, ভূমধ্যসাগরে হোক বা বঙ্গোপসাগরে। ভ্রমণে বিচিত্র সব অপরূপ প্রাকৃতিক দৃশ্যাবলীর ছবি তুলে সেগুলিকে সকলের সাথে ভাগ করে নেওয়া এক বিপুল আনন্দের। এবারে হাতে দুদিনের ছুটি, তাই এক ছুটে বকখালি। শান্ত নিরিবিলি অপূর্ব এক সমুদ্রতট, যা দিগন্ত বিস্তৃত সাদা বালির চর আর তার পাড় ধরে সারি সারি ঝাউবনের সমাবেশ, ঘন ক্যাকটাসের ঝোপ, স্থানীয় জেলে ভাইদের ছোট ছোট জালে বাগদা গলদা চিংড়ি ধরার ছবি। এই নিয়েই বকখালি, কলকাতার নিকটস্থ সবথেকে কাছের নিরিবিলিতে সময় কাটানোর পছন্দসই পর্যটন কেন্দ্র এই বকখালি সমুদ্র সৈকত। এখান থেকে সূর্যোদয় সূর্যাস্তের রূপ এক কথায় অসাধারণ। এখানে জোয়ারের সময় জল আসে হাতের নাগালে, আবার ভাটার সময় জল চলে যায় অনেক দূরে। তখন শুধু সৈকত ধরে হেঁটে চলা। এখানে দীঘাপুরীর মতন বিশাল ঢেউ না থাকলেও ভরপুর আনন্দ আর রিল্যাক্সেশনের খামতি থাকে না। প্রথমেই বলি এখানে কিভাবে আসবে।
কলকাতা থেকে সড়কপথ ও রেলপথ দুভাবেই আসা যায়। দূরত্ব প্রায় 125 কিলোমিটার। শিয়ালদা সাউথ ডিভিশন থেকে নামখানাগামী ট্রেনে, যেটা প্রতিদিন সকাল 7টা বেজে 14 মিনিটে লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে রওনা হয়ে 8টা বেজে 54 মিনিটে পৌঁছায়। সেখান থেকে 15 মিনিট হল্টের পর নামখানা স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে 10টা বেজে 5 মিনিটে স্টেশনে পৌঁছায়। এছাড়া যারা বাস বা নিজস্ব গাড়িতে আসতে চান, সেক্ষেত্রে হাওড়া বা ধর্মতলা থেকে WBSTC নামখানাগামী যে কোনো বাসে আসতে পারেন, যেটা 117 নম্বর জাতীয় সড়ক পথে নামখানা ও বকখালির সাথে যুক্ত হয়েছে।
নামখানা স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তা পর্যন্ত প্রচুর টোটো এবং অটো শেয়ারে বা রিজার্ভে পাওয়া যায়।
এই যাত্রাপথে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর অবস্থিত 80 মিটার দীর্ঘ হাতানিয়া দোয়ানিয়া সেতু অতিক্রম করে দুপাশের গ্রাম্য সরল প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মাত্র 45 মিনিট সময়ের ব্যবধানে পৌঁছে যাওয়া যায় বকখালি বাস স্ট্যান্ডে। এবারে আসি কোথায় থাকবেন। বকখালি বাস স্ট্যান্ডের কাছেই প্রচুর হোটেল, রিসোর্ট, হোমস্টে আছে। আমি থেকেছি Bakkhali Eco Park and Tents. সমুদ্রের খুব কাছেই অবস্থিত ঝাউবনে ঘেরা এই রিসর্টে চিলড্রেন্স পার্ক আর সাথে আকাশচুম্বী থেমে থাকা উইন্ডমিলগুলো সৌন্দর্য উপভোগ করার মতন। এবারে আসি কোথায় ঘুরবেন। দুপুরে লাঞ্চের পরে বকখালি থেকে যে কোনো টোটো বা গাড়ি রিজার্ভ করে Henry Island, ফ্রেজারগঞ্জ এবং kargil sea beach ঘুরে আসতে পারেন। এগুলি বকখালি থেকে খুব কাছেই অবস্থিত। বকখালি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত offbeat weekend spot Henry Island. যারা নির্জনতা পছন্দ করেন তাদের জন্য আদর্শ গন্তব্য।
এখানে রয়েছে স্টেট ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের দুটি রিসর্ট, ম্যানগ্রোভ ও সুন্দরী। এখানেই রয়েছে নির্জন কিরণ বিচ। বেলাভূমিতে ঘুরে বেড়ায় হাজার হাজার লাল কাঁকড়া। বহু দূরে দেখা যায় সুন্দরবনের কিছু দ্বীপ। এখানে সুন্দরী, হেতাল, গরান, গেওয়া প্রভৃতি বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ প্রজাতির গাছ আছে। শীতে Henry Island দেখা মেলে নানা প্রজাতির পরিযায়ী পাখি। প্রাকৃতিক পর্যবেক্ষণের জন্য রয়েছে একটি ওয়াচ টাওয়ার। সেখান থেকে সমগ্র চরাচর অসাধারণ লাগে।
Henry আইল্যান্ডের নিকটবর্তী এবং পরবর্তী পর্যটন কেন্দ্রটি হল kargil sea beach. এটি সানসেট ভিউ পয়েন্ট নামেও পরিচিত। সত্যি এই সাগর পাড় থেকে সূর্যাস্তের রূপ এক কথায় অসাধারণ। এখানকার মায়াবী সূর্যাস্ত বহুদিন মনে থাকবে। এর পরবর্তী পর্যটন কেন্দ্রটি ছিল ফ্রেজারগঞ্জ। স্যার অ্যান্ড্রু ফ্রেজারের নাম অনুসারে এই স্থানটির নাম হয়েছে ফ্রেজারগঞ্জ। দিনের শেষে আবার বিচে ফেরা। রাস্তার দুধারে সুসজ্জিত দোকানপাট, খদ্দেরের ভিড় আর বিচে সন্ধেবেলায় আলোকসজ্জিত সারি সারি মাছ ভাজার স্টল।
Bhelpuri, papdi chaat, phuchka, ice cream stall. আর সামনের সারিতে ভাড়া করা চেয়ারে বসে রাত্রিবেলায় সমুদ্রের শীতল শুদ্ধ হাওয়া উপভোগ করার আনন্দই আলাদা। আজ বকখালির দ্বিতীয় দিন। সব মিলিয়ে অনাবিল প্রকৃতির মাঝে একটা গোটা দিন কাটানোর জন্য এক দারুণ জায়গা। এখন বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার পাশে থাকুন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ট্রাভেল করুন। ধন্যবাদ।